শীতলক্ষ্যা নদী, আর নদীর মধ্যে বয়ে চলেছে অসংখ্য ঢেউ, আর ঢেউয়ের উপর ভেসে চলেছি আমরা। বর্ষার সময় যারা নদী পছন্দ করেন অবশ্যই নদীতে নৌকায় চড়ে ভ্রমণ করবেন। দেখেন আমাদের সঙ্গে কত প্রতিবেশী রয়েছে, তারাও এই নৌকায় করে নদী পার হচ্ছে এবং নদীর বুকে ভেসে চলার যে মজা, সেই সুখ যারা পার হয়েছে ভরা নদীর উপর দিয়ে তারাই বলতে পারবে কত সুন্দর একটি দৃশ্য, কত সুন্দর একটি পরিবেশ। খোলা আকাশের নিচে বাতাসটাও যেন মধুময় হয়ে উঠেছে, কারণ নদীর বুকে আর নৌকার সামনে দাঁড়িয়ে যে বাতাসের অনুভব পাওয়া যায় সেটা আর কোথাও পাওয়া যাবে না। নদী ভ্রমণ কার না ভালো লাগে? আমাদের মতো নদী ভ্রমণ কাদের ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকবেন।